ডুয়ার্সে বিপর্যয়ের মূলে বালি পাথর মাফিয়া, তৃণমূল নেত্রীর ভাইয়ের দিকেই অভিযোগের তীর তুললেন শুভেন্দু অধিকারী। ডুয়ার্সের পাহাড়ি ঢল আর নদীর ভয়াল জলে যখন সাধারণ মানুষ অসহায়, তখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক গুরুতর অভিযোগ, অবৈধ বালি ও পাথর ব্যবসা। বৃহস্পতিবার বন্যা বিধ্বস্ত জলপাইগুড়ির একাধিক এলাকা পরিদর্শনে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি অভিযোগ তুললেন, এই বিপর্যয়ের পেছনে রয়েছে বালি পাথর মাফিয়াদের দৌরাত্ম্য। এমনকি তার কথায় এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন জেলা তৃণমূল সভানেত্রীর ভাই। সাম্প্রতিক সময়ে ডুয়ার্স অঞ্চলে প্রবল বৃষ্টি ও পাহাড়ি ঢলে জল নামায় নদীগুলো ফুলে ফেপে ওঠে। নদীর পাড় ভেঙে পড়েছে, ঘরবাড়ি ভেসে গেছে, ভেঙে পড়েছে সড়ক যোগাযোগ। হাজার হাজার মানুষ এখনও ত্রাণের অপেক্ষায়। এই দুরবস্থা পরিদর্শনে গিয়ে শুভেন্দু বলেন, প্রকৃতির রোষের সঙ্গে মানুষের লোভ মিশে গেলে এই রকমই হয়। নদীগুলোকে আজ কেটে কেটে শেষ করে দেওয়া হচ্ছে, জেসিবি দিয়ে বালি পাথর তোলা হচ্ছে, আর সেই গর্তের ফল এখন মানুষ ভুগছে। তার অভিযোগ, পরিবেশ নিয়ন্ত্রণ বোর্ডের নির্দেশ অমান্য করে ডুয়ার্সে প্রায় সব নদীতেই চলছে অবৈধ খনন। একটা সময় এক ট্রাক বালির দাম ছিল চার হাজার পাঁচশো টাকা, আজ সেটা বারো হাজারে গিয়েছে। কেন এটা হচ্ছে, প্রশ্ন তুললেন শুভেন্দু। তিনি আরও অভিযোগ করে বলেন, আপনারা তো সাংবাদিক, আপনারাই দেখছেন এই দাম বাড়ার মানে কি। এর পেছনে বড় সিন্ডিকেট কাজ করছে, যার সঙ্গে জড়িয়ে আছে শাসক দলের প্রভাবশালী মুখ। স্থানীয় সূত্রে জানা যায়, জলঢাকা, তোরসা, রায়ডাক, নোনাই ও মাদার নদীর তীর ঘেঁষে প্রতিদিন চলছে বালি ও পাথর উত্তোলনের কাজ। ছোট নদীগুলোর তলদেশ পর্যন্ত কেটে ফেলা হয়েছে বড় বড় যন্ত্র দিয়ে। বিশেষজ্ঞদের মতে, এইভাবে নদীর তলদেশ নষ্ট হলে জলের স্বাভাবিক প্রবাহ পরিবর্তিত হয়, আর বৃষ্টির জলে হঠাৎ চাপ পড়লেই নদীর দিক পরিবর্তন করে বসতি অঞ্চলে ঢুকে যায়। এদিন শুভেন্দুর বক্তব্যে রাজনৈতিক তরঙ্গ স্পষ্ট। তিনি নাম না করে বলেন, যে ভাইয়ের নাম সবাই জানে, সেই আজ এই অঞ্চলের বালি ব্যবসার মালিক। নদীর বালি থেকে পাহাড়ের পাথর, সবকিছুর ওপর তার নিয়ন্ত্রণ। এই প্রশাসন জানে, কিন্তু চুপ রয়েছে। তৃণমূল শিবির অবশ্য এই অভিযোগকে রাজনৈতিক প্রচারণা বলেই উড়িয়ে দিয়েছে। দলের এক জেলা নেতা পাল্টা দাবি করেন, ডুয়ার্সে যে বন্যা হয়েছে সেটা প্রাকৃতিক। শুভেন্দু অধিকারী সবকিছুতেই রাজনীতি খোঁজেন, প্রশাসন নিয়ম মেনেই কাজ করছে। জলপাইগুড়ির সাংবাদিকদের সামনে শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলে বলেন, আপনারা নিজের চোখে দেখছেন বালির দাম তিন গুণ, নদী থেকে অবৈধ বালি তোলা হচ্ছে, তাহলে কে দায়ী এই বিপর্যয়ের জন্য? তার এই বক্তব্যে সংবাদ মাধ্যমের ভূমিকাকেও এক অর্থে সামনে আনলেন তিনি, যেন এই মাফিয়াদের দৌরাত্ম্যের পর্দা খুলে দেওয়া যায়। ডুয়ার্সের মালবাজার, নাগরাকাটা, বিন্নাগুড়ি, বানারহাট এলাকা জুড়ে এখনও জলবন্দী বহু মানুষ। ক্ষতিগ্রস্ত চা বাগান, ধানক্ষেত, দোকানপাট। অনেক পরিবার আশ্রয় নিয়েছে স্কুল ও পঞ্চায়েত অফিসে। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবির খোলা হয়েছে ঠিকই, কিন্তু ক্ষোভও বাড়ছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, নদী ভরাট করে পাড় কেটে যত লাভ করছে ব্যবসায়ীরা, তার মূল্য আমরা দিচ্ছি। প্রতি বছর একই চিত্র। বন্যার জল যেমন একসময় নেমে যাবে, কিন্তু মানুষের লোভের জল থামবে কি? শুভেন্দুর অভিযোগ, রাজনীতির ঘূর্ণিতে পড়ে গেলেও বাস্তব ছবিতে একটাই সত্যি, নদীর বুক থেকে প্রতিদিন কেটে নেওয়া হচ্ছে ডুয়ার্সের ভবিষ্যৎ। এই নদী একদিন জীবন দিয়েছিল গ্রামগুলিকে, আজ সেই নদী ধ্বংসের বার্তা নিয়ে আসছে। আর এই বিপর্যয়ের কেন্দ্রে রয়েছেন কিছু মানুষ, যাদের রঙিন গাড়ি চলে রাতের আধারে, কিন্তু পেছনে ফেলে যায় ধুলো মাখা চোখ, ভাঙ্গা ঘর আর অগণিত অনিশ্চয়তা।
এই জলপাইগুড়ির তৃণমূল কংগ্রেস পুরো বালি মাফিয়া সিন্ডিকেটের সঙ্গে যুক্ত।
এখনো তো চলছে বিভিন্ন নদী থেকে।
তিনটে নদীকে ফাঁকা করে দিয়েছে এখানকার সভানেত্রী টিএমসির, তার ভাই। আপনারা অস্বীকার করতে পারবেন? আপনারা তো মাল মার খেয়ে গেলেন মালিক কদিন আগে। এটা তো প্রমাণিত সত্য, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ নদীগুলোকে কেটে মেটে শেষ করে দিচ্ছে।